আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিডের সরপুঁটি মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই হাইব্রিড সরপুঁটি মাছগুলো আপনার কি কি খাদ্য ব্যবহার করবেন, এই হাইব্রিড সরপুঁটি মাছগুলো আপনার কতটুকু সময়ের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে। এই মাছগুলো দেখা গেছে আপনার আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন, তিনটা অথবা দুইটা কেজি চলে আসবে। বিএস এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য খাদ্য আপনার কি কি উপাদানে ব্যবহার করতে পারেন। এখানে যে মাছগুলো উঠাইয়া রাখছি, টাঙ্কিতে মাছগুলো ওঠানো হচ্ছে সরাসরি হোম ডেলিভারি দেওয়ার জন্য। বেশ, আমাদের মাছগুলো রয়েছে উন্নত মানের মাছগুলো, তার মধ্যে রয়েছে পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে মাত্র আড়াই থেকে তিন মাসে। বেশ, এই মাছের ক্ষেত্রে পুকুরে পানি আপনার কতটুকু রাখতে হবে? পুকুরের পানি সর্বোচ্চ আপনার তিন থেকে চার ফুট কিংবা আড়াই ফুট রাখবেন। অন্যান্য মাছের ভিতরে এই মাছগুলো চাষ করা শৌখিনভাবে করতে পারেন। বেশ, তার মাধ্যমে রয়েছে খাদ্য খুবই কম লাগবে, আপনার কিছু কিছু পরিমাণ মতনে কাজ করবেন। তার মাধ্যমে রয়েছে বিলের পেনা, অতএব চিকন পেনাগুলো ব্যবহার করলে মাছগুলো দেখা গেছে সঠিকভাবে খাদ্যটা খাবে। তার মাধ্যমে রয়েছে ভাসমান খাদ্য, আপনার চিকন ভুসি কিংবা মোটা ভুসি ব্যবহার করতে পারেন। এটি সকাল বিকাল দুইবার করে ব্যবহার করবেন, মাছগুলো খাদ্যতে খেয়ে থাকবে অর্থাৎ সঠিকভাবে। তার মাধ্যমে রয়েছে প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করতে হলে অবশ্যই আপনার প্রাকৃতিক খাদ্য তৈরি করে ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে খৈল, কুড়া, ভুসি এই ধরনের খাদ্য মিক্স করে তারপর খাদ্যটা লুজ হলে নরম করে তারপর খাদ্যটা ব্যবহার করবেন। এতে দেখবেন মাছগুলো সফলতা রয়েছে আপনার তিন থেকে চার মাসের ভিতরে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আরও সঠিকভাবে জানার জন্য খাদ্যর সাথে যদি আপনারা কোনো রকম সার ইউজ করেন তাহলে মাছগুলো আরও দ্রুত বাড়িতে থাকবে। বিএস আমাদের এইভাবে মাছগুলো সঠিকভাবে চাষ করুন, আপনার পালিত করার জন্য তিন মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন অনায়াসে। লক্ষ্য রাখিতে হবে মাছের ক্ষেত্রে কোনো রকম শরীরে ইনফেকশন আছে কিনা, তাহলে আপনারা পনেরো দিন পর পর পুকুরে চুন প্রয়োগ করবেন। চুনটা দিতে হবে প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো গ্রাম করে, আর লবণের পরিমাণটা দিতে হবে প্রতি শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম করে। এক মাস পর পর।